নমস্কার বন্ধুরা, তোমরা সকলেই খুব ভালো আর সুস্থ আছো এটাই আশা করি সব সময়, আর প্রার্থনা করি যেন তোমরা সকলে অনেক অনেক ভালো থাকো, অনেক আনন্দে থাকো। তার তোমাদের সকলকে সাথে নিয়ে আরেকটা রান্নার ভিডিও শুরু করছি। এই যে ছবিটা দেখতে পাচ্ছ এখন, এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এই ছবিটা আজকাল আর দেখাই যায় না। একটা তোষক বানানো হলো বাড়িতে, ধুনকর এসেছিল বাড়িতেই, সেটা ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি আজকে রান্নার ভিডিওতে। যদিও প্রসঙ্গটা অপ্রাসঙ্গিক, তবুও মনে হলো তোমাদের ভালো লাগবে, তাই অ্যাড করলাম। আজ রান্না করব বাটা মাছ। দেখতেই পাচ্ছ মিডিয়াম সাইজের জ্যান্ত বাটা নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেগুলোকে হলুদ লবণ মাখিয়ে আমি এখন হালকা করে এপিট ওপিট ভাজা করছি। একজন খাবে আর সবাই আমাদের আজকে নিরামিষ, সেই জন্য 4 পিস মাছ নিয়েছি। আর আমি মশলাটাও করে নিয়েছি। ওদিকে একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে মিক্সিটাতে মানে ব্লেন্ডারটা একটু ঘুরিয়ে নিলাম, আর তারপরে সেটাকে ছেঁকে নিয়েছি। এখন আমি মাছগুলোকে একটু ভাজা করে এক সাইড থেকে তেলগুলোকে ছেঁকে কড়াইতেই রাখলাম, বাকি তেলটা দিয়ে মাছটাকে তুলে নিয়েছি। আর যে মাছ ভাজার তেল ছিল তাতেই দেখো আমি 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। কালো জিরে সর্ষে মাছের সাথে ভীষণ সুন্দর যায়। আর এই দেখো ছাকার পরেও কি সুন্দর আমার এই মিক্সির জারে পুরো সর্ষে বাটাটা বাটা হয়েছে। এবারে আমি যেটা ছেঁকে রেখেছি ছাঁকনাতে সমস্ত আঁশগুলো ফেলে দিলাম, মানে খোসাগুলো সর্ষের, তাহলে কিন্তু পেট ব্যথা হয় না। সেটা ফেলে দিয়ে এখন ছেঁকে নেওয়ার পর যে ঝোলটা থাকলো মানে বাটাটা থাকলো সেটা দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দিলাম একটু হলুদ, পরিমাণ মতন লবণ, আর তার সাথে আরও বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এবারে এটা একটু বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিলাম। তারপরে এটা যখন একটু টকবক করে বলক চলে আসবে বা ফুটে উঠবে, তখন কিন্তু আমরা মাছটা এর মধ্যে অ্যাড করব। তার আগে কিন্তু নয়। বাটা মাছের অনেক রকমের রেসিপি শেয়ার করব, কিন্তু এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের খুব পছন্দের, তাই এই রকমভাবেই আজকের রান্নাটা আমি করেছি। এবারে ভালো করে সর্ষে ঝোলটা ফুটে ওঠার পর মাছগুলো এক এক করে আমি ছেড়ে দিলাম, কারণ মায়ের একার জন্যই এই মাছটা আমি আজকে রান্না করছি। আর এখন বেশ খানিকক্ষণ কম আছে মাছটাকে ফুটিয়ে নেব সর্ষের ঝোলের সাথে। আর একটা কথা তোমাদের বলি, সর্ষে যখন বাটবে পাটনাতেই বাটো আর যদি মিক্সিতেও বাটো, তোমরা সবসময় কাঁচা লঙ্কা আর লবণ অ্যাড করবে, তাহলে সর্ষে বাটাটা তেতো হবে না। আর সাদা সর্ষের সাথে কালো সর্ষে মিশিয়ে যদি দাও তাহলে একটু ঝালঝালও হবে সর্ষে বাটাটা, তার সাথে অম্বলের যে সমস্যাটা হয় অনেকের এই ঝোল খেলে, সেটাও কিন্তু হবে না। আর ছাকনা দিয়ে খোসাগুলো ছেঁকে ফেলে দেবে। এই সামান্য একটুখানি কাজ করলেই দেখবে সর্ষে বাটার ঝোল খেয়ে কোনো রকমেই অসুবিধা হবে না। মাছ আমার রেডি। দেখো এখন গ্যাস তো অফ করে দিয়েছি, দিয়ে ওপর থেকে বেশ খানিকটা কাঁচা তেল ছড়িয়ে দিলাম, কারণ এটা কিন্তু দিতেই হবে, তবেই এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। যদি ভিডিওটি রান্নার ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যদি সাবস্ক্রাইব না করে থাকো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।